আজ আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের কার্শিয়াং জেলার প্রকৃতির স্বর্গরাজ্য কোলাখামে, যেখানে বিছানাতে শুয়ে শুয়ে পেয়েছিলাম প্রকৃতির অকল্পনীয় এক সৌন্দর্য। সেখানকার বেড়ানোর সমস্ত অভিজ্ঞতা নিয়ে শুরু করছি আজকের গল্প। আমি চন্দন, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Explorer Roy.
সপরিবারে এই পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে উত্তরবঙ্গ ঘুরতে বেরিয়েছি। আজকে আমাদের দ্বিতীয় স্পট, এই এখন রয়েছি কোলাখামে।
আজ সকালে আমরা ঝান্ডি থেকে বেরিয়ে সেমারিয়াং টি গার্ডেন হয়ে লাভা মনাস্ট্রি এবং লাভা পাইন ফরেস্ট দেখে বিকেল চারটের সময় কোলাখামে এসে পৌঁছলাম। গত পর্বে আপনাদের সঙ্গে আমি ঝান্ডি বেড়ানোর অভিজ্ঞতা শেয়ার করেছি।
কোলাখামে এসেছি, এসে এমন একটা জায়গায় উঠেছি, আমি প্রথমে লাগেজটা ঢুকিয়ে অবাক হয়ে গেছি এই হোমস্টেটা দেখে। আপনাদেরকে না দেখিয়ে পারছি না, চলুন দেখাচ্ছি আপনাদের।
এই হোমস্টের নাম ইকোফেস্টা। পুরো হোমস্টেটা পাইন কাঠ দিয়ে তৈরি, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এখানে দুটো ঘর আছে, প্রতি কটা ঘর ডুপ্লেক্স। ঘরের ভেতরটা খুব সুন্দর করে সাজানো। একটা কিং সাইজের বেড, আর বেড থেকেই বাইরের প্রকৃতিকে দেখার জন্য সুন্দর ব্যবস্থা করা। ঘরে শুয়ে শুয়েই অথবা ঘর থেকে বেরিয়েই চোখে পড়বে প্রকৃতির এক অনবদ্য রূপ। এখানে ব্যালকনিতে বসেই অনেকটা সময় কেটে যাবে।
রাহি আয় শোনা, দেখ ওপরে চ।
ঘরের একদিক দিয়ে কাঠের সিঁড়ি উঠে গেছে।
ভাবি দেখো এখানটাও কত সুন্দর দেখাচ্ছে।
মেয়ে জানলা খুলতেই সুন্দর ভিউ চোখে পড়ল। ঘরের অ্যাটাচ টয়লেট আধুনিক সুবিধাযুক্ত, একদম টিপটপ পরিষ্কার। আমরা রুমে ফ্রেশ হয়ে চলে এলাম ডাইনিং রুমে লাঞ্চ করব বলে। সেদিনকে মেনুতে ছিল ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, স্যালাড এবং ডিমের কারি, সঙ্গে পাঁপড়।
অপর্ণা কাকিমা দুজনকেই বলছি, দেখুন কোন থালায় খেতে দিয়েছে, কাঁসার থালায়।
হুম, কাঁসার থালায়, বাটিও কাঁসার থালায়।
এটা কিন্তু একদম লেটেস্ট, একটা নতুন। প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর কথা নয়, এখন তাড়াতাড়ি করে খাই।
লাঞ্চ করতে করতেই আমাদের সন্ধে হয়ে গেল।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খুব ভালো খেলাম। এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, যাই রুমে গিয়ে আগে একটু রেস্ট করি।
এবারে রুমে এসে ছোট্ট একটা ঘুম।
বিকেল পাঁচটার সময় লাঞ্চ করলাম, লাঞ্চ করে আর সোয়া সাতটা বাজে সন্ধ্যেবেলা স্ন্যাক্স চলে এসছে।
চাটা এত ভালো হয়েছে, ঠান্ডা হয়ে গেছে।
এটা হচ্ছে ভেজিটেবল পকোড়া আর তার সঙ্গে গরম গরম চা।
চাটনিটা নিয়ে আসো তো মাম্মা।
অপর্ণা, কিরম লাগছে?
হুম, দারুণ দারুণ। এই সময়টা এই চাটা খুব দরকার ছিল, ভীষণ কাঁপাচ্ছে আমাকে।
ঠান্ডাটা কিরকম? আর মেয়ে তো খালি বক বক করে যাচ্ছে কতক্ষণে স্ন্যাক্স আসবে।
বাইরে তখন অন্ধকার নেমেছে।
সন্ধ্যেবেলায় স্ন্যাক্স আর চা খাওয়া হলো। এবারে যাই একটুখানি বাইরে ক্যাম্প ফায়ারের আয়োজন করা হয়েছে সেই জায়গাটাতে।
তখন আমাদের হোমস্টের সামনে আগুন জ্বালানো হয়েছে। এখন এখানকার টেম্পারেচার তিন ডিগ্রির কাছে, তাই সবাই এই ঠান্ডায় আগুনের তাপ নিতে।
ও তুমি আগুনের সামনে আছে বলো।
একটু বাদেই Eco Fiesta হোমস্টের তরফ থেকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে একটা কেক গিফট করলেন। আমরা সবাই মিলে হোমস্টের সামনে দাঁড়িয়ে কেকটা কেটে পঁচিশে ডিসেম্বর পালন করলাম।
চলো,
সঙ্গে ছিলেন এই হোমস্টের পরিবারের সদস্যরা।
চলো, মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস।
দারুণ।
আটা কাটো না, বোন বোনকে খাইয়ে দাও তো একটু নিয়ে, অল্প একটু নাও।
पकड़ो, ये कौन पकड़ेगा?
আমি ছোট্ট করে কাটি, পরে বড় বড় করে দিও। হ্যাঁ নাও, তুমি নিয়ে নাও একটা, বোনকে দিয়ে দাও মুখে। হ্যাঁ দাও, মুখে দাও, নাও আস্তে করে লো, খেয়ে নাও।
ওয়াও।
মেরি ক্রিসমাস বলো। এটা এটা দিয়ে দাও माँ को, मम्मी को दे दो। फूल फूल ले लो, उसके बाद में।
তখন সবাই কেক পেয়ে মজায় ব্যস্ত।
এইবারে আমাদের খাওয়ার পালা, কেক।
ये लीजिए ना, ये बड़ा वाला।
এখন বাজে রাত্রি সাড়ে নটা। আবার চলে এলাম ডিনারের জন্য। হোমস্টেতে ঢোকার পর থেকে শুধু খাওয়া আর খাওয়া, আর তার সঙ্গে একটু রেস্ট নেওয়া, এই চলছে। না আর দেরি করা যাবে না, কারণ ওনাদেরকেও ছাড়তে হবে। ডিনারে বসে পড়ি।
রাতে ডিনারে ছিল ভাত, ডাল, কোয়াশের তরকারি, স্যালাড, পাঁপড় এবং তার সঙ্গে চিকেন কষা।
এটা কি সবজি? কোয়াশ।
আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম।
গরম গরম ভাত, ডাল। গুড মর্নিং, চলে আসুন চলে আসুন।
পরদিন সকাল সকাল হোমস্টের দিদি চা নিয়ে উপস্থিত।
জি চাই।
আমরা গরম গরম চা নিয়ে চলে এলাম ব্যালকনিতে। সবাই মিলে ব্যালকনিতে দাঁড়িয়ে চা খেতে খেতে সকালের এই প্রাকৃতিক শোভা উপভোগ করছিলাম।
দেখেছো কি এই আবার ঝিলিক আসে, ময়না আসে, কত কিছু আসে।
ওই দেখ, ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, দেখেছিস কি সুন্দর লাগছে এখান থেকে, পরিষ্কার পুরো।
ওকে,
আর এই যে বাদিকটা, এটা হচ্ছে ঋষভ, আর ওই যে ওই দিকটা হচ্ছে সিকিম।
ঋষভ সিকিম
ওই দেখ আর একটা বরফের চূড়া, ওই যে ওই যে ওই যে না মেঘ নয়, ওটাও আর একটা চূড়া,
কোথায়? ওটা বরফ না, ওটা মেঘ। ওটা মেঘ।
ওটা মেঘ।
হুম,
তারপরে স্নান করে
আচ্ছা,
মেঘ আমার টাকা দেখেছি।
সবাই তৈরি হয়ে নিলাম।
বেলা পৌনে এগারোটা বাজে, এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
চলে এলাম নিচের তলাতে ডাইনিং রুমে। দেখলাম এখন রান্নাঘর সামলাচ্ছে ভাইয়া। আমরা পৌঁছতেই খাবার রেডি।
গরম গরম পরোটা।
এ কি হলো, তুমি সার্ভ করছো?
হ্যাঁ
তোমাকে সার্ভে দেখাই যায় না, তোমাকে নাকি সার্ভ না করে দিলে তুমি খাও না।
না ভাই, এখন সবকিছু শিখে গেছি, কি আর করব।
আলু পরোটা দারুণ ব্যাপার।
এ নাও, দেখে নাও।
হ্যাঁ, ये ठीक है।
আপাতত তিনটে করে নিই, তিন পিস করে, তারপরে যা লাগবে আবার দেখা যাবে, নেওয়া যাবে।
হ্যাঁ একদম।
আমরা গরম গরম আলু পরোটা দিয়ে ব্রেকফাস্ট সারলাম।
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আমাদের গাড়িও চলে এসেছে। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। ওই যে সামনে গাড়ি চলে এসছে, এখন আমরা বেরিয়ে যাব। যাওয়ার পথে আমাদের বেশ কতগুলো সাইট সিন আছে, সেই সাইট সিন দেখতে দেখতে আমরা যাব দালাপ চাঁদে। চলুন তাহলে বেরিয়ে যাওয়া যাক।
আমাদের রুম থেকে লাগেজ গাড়িতে তুলে দেওয়া হলো।
চলো টাটা, thank you.
এবারে আমরা গাড়িতে বসে পড়লাম।
চলো ডান দিকে। रविन भैया, आज पहले कहाँ?
हाँ जी। पहले अभी हम लोग जा रहे हैं वाटरफॉल्स Changey।
Changey waterfalls, ठीक है, चलो।
हाँ जी।
कितना टाइम लग सकते हैं?
यहाँ से आधा घंटा पकड़ लीजिए ना, पच्चीस मिनट तीस मिनट, आधा घंटा मोटा मोटी।
ঠিক।
এবারে আমাদের গাড়ি কিছুটা এগোতেই
কি হয়েছে কি হয়েছে?
মৌমাছিতে কামড়াচ্ছে।
মোমো
একটা মেয়েকে মৌমাছি কামড়েছে ছাঙ্গেতে, আর টিকিট দিচ্ছে না, টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে। যদি আপনারা যেতে চান যেতে পারেন, অসুবিধা নেই।
মানে মৌমাছির জন্য টিকিট কাউন্টার বন্ধ করে রেখেছে। ও
রাস্তায় যেতে যেতে তো একটা খুব বাজে খবর শুনলাম, Changey Falls যাওয়া যাবে না। কি বলছে, মৌমাছি বেরিয়েছে, তাই জন্য যাওয়ার জন্য টিকিটও দিচ্ছে না। তবু যাই, একটু গিয়ে চেষ্টা করি যদি
বাবাকে ফোন করলাম, সেটি বাবার সাথে কথা বলি,
বাবার সাথে ফোনে কথা হয়ে গেছে।
যেতে পারি। চলুন যাওয়া যাক, দেখা যাক কি হয়।
কথাই হয়নি যদি
Changey Falls জায়গাটা সত্যিই খুব সুন্দর জায়গা ছিল, যদি না যেতে পারি তাহলে আফসোস থেকে যাবে।
পরের বার যাবো।
হ্যাঁ, পরে আবার আসবো একদম, দরকার হলে সেপ্টেম্বর মাসে আসবো, সেপ্টেম্বর অক্টোবরে, জোকের মধ্যে, জোকের অভিজ্ঞতা বলবো।
একদম। হ্যাঁ
আমি নেই,
হ্যাঁ কি বলছো?
আমিও নেই, আমিও নেই।
আমি নেই।
এই আমরা দুজনেই আসবো।
এবারে আমরা একটার পর একটা পাহাড়ি জনপথ পেরিয়ে এগোতে থাকলাম। এইদিকে রাস্তা বেশ সরু। তারপরে বেশ কিছুক্ষণ জঙ্গল পথ পেরিয়ে পৌঁছে গেলাম।
গাড়ি তো Changey Falls কাছে এনে নামিয়ে দিল, এখানে তো কেউ যেতে পারছে না, এমনকি টিকিটও দিচ্ছে না।
এখন এখানে পর্যটকরা দাঁড়িয়ে
দাদা একটু যাই।
এখানকার অবস্থা পর্যবেক্ষণ করছেন। আমরা সাহস করে এগিয়ে গেলাম। এখান থেকে প্রায় সাড়ে তিনশোটা সিঁড়ি ভেঙে নিচের দিকে পৌনে এক কিলোমিটার দূরত্ব যেতে হবে ঝর্ণা দেখার জন্য।
কি হয়েছে, কত দূর?
আমরা সিঁড়ির কাছে যেতেই দেখলাম একজন পর্যটককে রেস্কিউ করে নিয়ে আসা হচ্ছে। ওনাকে মৌমাছিরা হুল ফুটিয়ে দিয়েছে। আমি কিছুক্ষণ অপেক্ষা করে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে শুরু করলাম। আমার সামনে আরও একজন পর্যটক Changey Falls যাবেন বলে এগিয়ে যাচ্ছেন।
এইখানে হচ্ছে Changey Falls যাওয়ার জন্য টিকিট কাটতে হয়, টিকিট কাউন্টার। নিচে যেহেতু মৌমাছিরা একদম ছড়িয়ে গেছে, তাই জন্য টিকিট কাউন্টার বন্ধ করে দিয়েছে এবং নিচে যেতে গেলে এদের কিন্তু কোনো রকম পারমিশন নেই। যদি কেউ জোর করে যায় তাহলে সে তার নিজস্ব দায়িত্বে যাবে। কে আপলোক আপনারা যাবেন না?
না, আমাদের দুজন বন্ধুরা গেছে, যদি ওরা পারমিশন জানায় নিচে গিয়ে তাহলে আমরা এগোবো।
আচ্ছা, মানে এরকম হেলমেট পরে, মোটা জ্যাকেট পরে তারপরে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি আবার হাঁটা শুরু করলাম সামনের দিকে। চারদিকে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এই চলার পথ। এই পথে কিন্তু চলতে খুব ভালো লাগছিল। হঠাৎ পেছনে শব্দ পেয়ে দেখি,
যাবে?
কি ইচ্ছা তো করছে, তারপরে আর কি করব সেটাই।
মুখে কামড়ালে তারপরে কি করবে? এরকম করে বাড়ি যাবো। হ্যাঁ, জ্বর আসবে তারপরে রাতে, ওই জন্যই না যাওয়াই ভালো। একই ঠান্ডা, তার উপরে জ্বর হলে পুরো জড়াজড়ি হবে রাতে।
যাই হোক, কিছুটা ভয় সঙ্গে নিয়েই এগিয়ে চললাম। এই রাস্তাটা বেশ অ্যাডভেঞ্চারাস, আর মৌমাছিরা আমাদের এই অ্যাডভেঞ্চারকে আরও বাড়িয়ে দিয়েছে। সামনে ভোঁ করে কোনো শব্দ হলেই সঙ্গে সঙ্গে জ্যাকেটের মধ্যে মুখ লোকাচ্ছি।
সব হেলমেট পরে
আমাদের দেখে পেছনে কয়েকজন চলেও এসেছে।
যুদ্ধে নেওয়া হয়েছে। খুব রিস্ক নিয়ে চলেই এলাম। একদম ঝর্ণার শব্দ তো খুব ভালোভাবে শোনা যাচ্ছে। আশা রাখছি কি বোধহয় একদম সামনাসামনি। যাই তাড়াতাড়ি করে একটু ছবি তুলে একটু দেখে, ও ওই তো ঝর্ণা, ফাইন।
তখন দূর থেকে দেখলাম পাহাড়ের ওপর থেকে বড় একটা ঝর্ণা নেমে আসছে।
কিছু দিচ্ছে।
এই যে দেখছেন, এই হচ্ছে Changey Falls. অপূর্ব সুন্দর জায়গা এটা। চারিদিকে জঙ্গল আর মাঝখানে এরকম একটা সুন্দর ঝর্ণা পড়ছে। কিন্তু এখনো পর্যন্ত ওই ঝর্ণার কাছে যেতে পারছি না, কারণ ওখানে অনেক মৌমাছি উড়ে বেড়াচ্ছে।
এরপরে গুটি গুটি পায়ে আরও ঝর্ণার কাছে এগিয়ে গেলাম। তখন এই জায়গাটা একদম ফাঁকা, কোনো পর্যটক নেই। আরও বেশ কিছুটা হেঁটে নিচের দিকে যেতেই Changey Falls এর পুরো জলের ধারাটা একসঙ্গে দেখতে পেলাম।
আর যাবো না।
আর দেরি না করে ঝর্ণার সামনে এগিয়ে গেলাম। তিন দিক খাড়া পাহাড়ে ঘেরা, তার মধ্যে দিয়ে তিনশো মিটার উঁচু থেকে এই ঝর্ণা নেমে আসছে। এই জায়গাটা প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। পাহাড় থেকে যে জায়গাতে জল এসে পড়ছে সেখানকার জলের রং এবং এখানকার সৌন্দর্য অকল্পনীয় সুন্দর, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধু এইটুকু বলতে পারি, নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে এই সৌন্দর্যকে উপভোগ করতে হয়। এই ঝর্ণার পাশে দাঁড়িয়ে হাওয়ায় ভেসে আসা বিন্দু বিন্দু জলধারার মধ্যে আধভেজা হয়ে তখন এখানকার প্রতি কটা মুহূর্তের সৌন্দর্যকে আমি আমার মণিকোঠায় জমা করছিলাম, যেটা আগামী দিনে এই স্মৃতিগুলো আমার মণিকোঠায় অমূল্য সম্পদ হয়ে জমে থাকবে। এইভাবে এখানে বেশ কিছুক্ষণ কাটিয়ে ফেরার পথ ধরলাম।
যাবো না যাবো না করছিলাম, তারপরে একটু রিস্ক নিয়ে চলেই গেলাম একদম নিচ পর্যন্ত। দেখতেই তো পেলেন, না গেলে কতটা মিস করতাম। তবে হেঁটে উঠতে বেশ কিন্তু কষ্ট আছে, যাদের পায়ে ব্যথা ট্যাথা আছে তারা বুঝে যাবেন অনেকটা রাস্তায়, কারণ উঠতে গিয়ে আমি একদম ঘেমে গেছি এই রকম। চলুন
এবারে ফিরে এলাম গাড়িতে। আমাদের Changey Falls দেখতে সময় লাগলো প্রায় দেড় ঘন্টা মতো। আবার পাইন বনের মধ্যে রাস্তা দিয়ে এগোতে থাকলাম লাভা বাজারের দিকে। চারদিকের বড় বড় পাইন গাছের জঙ্গলের পরিবেশটা বেশ সুন্দর লাগছে।
এইভাবে কিছুক্ষণ চলার পর পৌঁছে গেলাম লাভা মনাস্ট্রির কাছে। আজ লাভা মনাস্ট্রি দেখব না, কারণ গতকালকেই আমরা লাভা মনাস্ট্রি দেখেছি, যেটা আগের ভিডিওতে আপনাদেরকেও দেখিয়েছি।
এরপরে চলুন একটু লাভা বাজারটা ঘুরে আসি। এটাই কিন্তু লাভার মেন বাজার।
রাস্তার ডান দিকে এবং বাঁদিকে বিভিন্ন দোকান রয়েছে। আমরা একটা দোকানে ঢুকে পড়লাম কিছু কিনবো বলে।
টুপি আমার লাভ।
এখানে শীতের জ্যাকেট থেকে শুরু করে বিভিন্ন উলেন জিনিস এবং ঘর সাজানো জিনিস সবই পাওয়া যায়। আমরা কেউ টুপি, কেউ বা গ্লাভস কিনে নিলাম। এবারে বেরিয়ে পড়লাম খাওয়ার জন্য, কারণ পেটে খুব খিদে পেয়েছে।
কি খাবো? চলো।
ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে। এখানে সবাই চিকেন স্যুপ এবং চিকেন মোমো নিল। আমি চিকেন চাউ নিলাম। এবারে খাওয়া দাওয়া শেষ করে উঠে পড়লাম গাড়িতে। তখন পশ্চিম আকাশ রাঙিয়ে সূর্যিমামা অস্ত যাচ্ছেন, আর আমাদের গন্তব্য কালিম্পংয়ের সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন তকমা পাওয়া একটা অপরিচিত গ্রামের উদ্দেশ্যে। সে গল্প নিয়ে আসবো আগামী পর্বে। আজ এখানেই শেষ করলাম। আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে একটা কমেন্ট করে আমাকে জানালে আমি অনেক বেশি উৎসাহিত হব। আজকের মতন বিদায়, দেখা হবে আগামী পর্বে। শুভ সন্ধ্যা।